যে রিপোর্ট সামনে এসছে ইন্ডিজোট ওই দেড়শোর কাছাকাছি, আমার ধারণা এটাও ঠিকই হবে, দেড়শোর কাছাকাছি থাকবে। খুব বেশি ডেভেলপ করবে আর সরকার গঠন করার মতো ক্ষমতায় চলে আসবে ম্যাজিক ফিগার ক্রস করে, দুশো বাহাত্তর ক্রস করে, অসম্ভব। উনি ভীষণ নিজেকে চালাক মনে করেন এবং ভাবেন যে আমি যেটা করি কেউ বুঝতে পারবে না। উনি যদি কখনো এনডিএতে ঢোকার চেষ্টা করেন আর এনডিএ যদি ওনাকে নিয়ে নেয় কোনো কারণে, আমার মনে হয় সেটা সব থেকে বড় ধাক্কার হবে বাংলার মানুষ। উনি গাছেরও খাবেন তলারও খাবেন, ওখানে ইন্ডি ইন্ডি জোটে থাকবেন, এখানে ইন্ডি জোটের যারা শেয়ার হোল্ডার কার্যত তাদেরকে উনি পাত্তা দেবেন না। এটা হচ্ছে একেবারে স্বার্থপরের একটা পলিটিক্স।
Exit poll অনুযায়ী আরেকবার প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী। আপনি এক্সিট পোলের এই ব্যাপারটা কতটা সমর্থন করছেন?
Exit poll তো একটা বুথ ফেরত একটা সমীক্ষা, একটা আভাস। সব মানুষকে জিজ্ঞাসা করা সম্ভব হয় না, একটা স্যাম্পেল একটা স্যাম্পেল সংখ্যক মানুষকে জিজ্ঞাসা করা হয়, সেখান থেকে একটা বোঝার চেষ্টা হয়। যারা এবং যারা এগুলো করেন তাদের সেন্সটাও অনেকটা ডিপেন্ড করে যে তারা কতটা পালস বুঝতে পারেন। সবাই নেমে পড়লাম, দু চারটে লোককে জিজ্ঞাসা করলাম, তার সেখান থেকে সিদ্ধান্তে চলে এলাম, এটা করলে হয় না রিপোর্টটা। কিন্তু এক্সিট পোল অনেক ক্ষেত্রে মিলেছে, আবার অনেক ক্ষেত্রে মেলেনি। তো তা বলে কি এক্সিট পোল হওয়াটা কি বন্ধ হয়ে গেছে? এটা চলছে। অনেক অনেক দেখবেন অনেকেই এটার একটা সমালোচনা করছেন, বিশেষ করে এ রাজ্যের যিনি দিদি বলে বল পরিচিত, তিনি তো অনেক কথাই বলেছেন এসব ভুলভাল টাকা পয়সা দিয়ে করানো। কিন্তু এটা বলা হয় যাদের বিরুদ্ধে যায় তারা এই প্রশ্ন তোলেন, যাদের পক্ষে যায় তারা চুপ করে থাকেন। তো এক্সিট পোলের একেবারে যে কোনো অস্তিত্ব নেই তা তো নয়। দেখুন শুধু এক্সিট পোল কেন, দেখবেন আরও অনেক অনেক ক্ষেত্রে সমীক্ষা হয় এবং সমীক্ষা একটা বড় ফ্যাক্টর। ধরুন এই যে সরকার যখন কোনো কাজ করে তার আগে একটা সমীক্ষা করে, এমনকি কোথাও একটা রেল লাইন তৈরি হলো তার একটা সমীক্ষা হয়, নানান ক্ষেত্রে খতিয়ে দেখা হয় এটা মানে এখান দিয়ে লাইন পাতলে কোনো প্রতিবাদ আসবে কিনা, কোনো বিক্ষোভ তৈরি হবে কিনা, মানুষ কি বলছেন, এই সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখা হয়। তো সমীক্ষা মানে হচ্ছে একটা একটা আইডিয়া নেওয়া, একটা পালস বোঝার চেষ্টা। সেরকম ভোটের ক্ষেত্রেও একটা এরকম সমীক্ষা যে কোন দিকে হাওয়া যাচ্ছে, কি মনে হচ্ছে, বিরুদ্ধে কত, অন্যদিকে কত, পক্ষে কত। তো এটা হাওয়া দেখে করা, কিন্তু হাওয়া দেখে করা মানে সব কিছুকে একেবারে পুরোপুরি পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করা সম্ভব সেটা নয়, হয় না। তো সেই জন্য কখনো মেলে কখনো মেলে না। কিন্তু যেটা এবারে হয়েছে, আমি বাংলার ক্ষেত্রে এবং দেশের ক্ষেত্রেও বলবো, আমরা এই সমীক্ষা হওয়ার আগে যে হাওয়া দেখছি, এই যে আমরা ধরুন যারা কথা বলি অনেকের সঙ্গে, যেন আমারও অনেক দর্শক রয়েছেন, তো যখন যখন আমরা দেখি আমাদের বাংলাতে দশটা মানুষের সঙ্গে কথা বলি, দেখি দশের মধ্যে আটজন সরকারের বিরুদ্ধে কথা বলছেন, এই রাজ্যের শাসকের বিরুদ্ধে কথা বলছেন। তার মানে কি? তার মানে হাওয়া আছে শাসক বিরোধী। তো সুতরাং হাওয়া যেভাবে শাসক বিরোধী ছিল রাজ্যে এবং কেন্দ্রের, পুরো আমি সারা দেশ জুড়ে যদি বলি, কিছু কিছু জায়গা বাদে, তাতে করে সমীক্ষার যে রিপোর্ট সামনে এসছে এটা একেবারে অবাস্তব তা আমার মনে হচ্ছে না। বাংলার ক্ষেত্রে তো মোটেই মনে হচ্ছে না। তবে ওই আমি যেটা বলে আসছি প্রথম থেকে, কাউন্টিং একটা বড় ফ্যাক্টর। যদি কাউন্টিং ঠিক করে করা যায় তাহলে যে রিপোর্ট সামনে এসছে ওই রকমই রেজাল্ট হবে।
বিরোধীরা বলছে দুশো পঁচানব্বইটা পাবে ইন্ডি জোট, আপনি কতটা মানে সমর্থন করছেন?
দেখুন, বিরোধীরা বলতে পারেন, নো প্রবলেম, দুশো পঁচানব্বই বলছে না, এর আগে তো তিনশো আটচল্লিশ বলছিল। দিদিমণি, আমাদের দিদিমণি বলছিলেন যে উনি কোথা থেকে খবর পেয়েছেন, মহারাষ্ট্র না কোথায়, তিনশো আটচল্লিশটা নাকি ইন্ডিজোট পাবে, মোদি আর চার পাঁচ দিন থাকছেন প্রধানমন্ত্রী, এইসব বলছেন। তবে এখন তো বলছেন যে, তাছাড়া আমরা কদিন আগে শুনছিলাম নাকি তখন বলছিল তিনশো পনেরো পার হয়ে গেছে, এখন বলছে বলা হচ্ছে দুশো পঁচানব্বই। তার মানে বুঝতে পারছেন আস্তে আস্তে নামছে এবং চার তারিখে তো এক ধাক্কায় অনেকটাই নেমে যাবে। যে রিপোর্ট সামনে এসছে ইন্ডিজোট ওই দেড়শোর কাছাকাছি, আমার ধারণা এটাও ঠিকই হবে, দেড়শোর কাছাকাছি থাকবে। খুব বেশি ডেভেলপ করবে আর সরকার গঠন করার মতো ক্ষমতায় চলে আসবে ম্যাজিক ফিগার ক্রস করে, দুশো বাহাত্তর ক্রস করে, অসম্ভব।
মমতা ব্যানার্জির রাজনীতি নিয়ে একটা কনফিউশন আছে, ইন্ডি জোটের ব্যাপারে উনি ঠিক কোন দিকে আছেন ব্যাপারটা ঠিক ধোঁয়াশার মধ্যে, আপনি কি বলবেন?
উনি ভীষণ নিজেকে চালাক মনে করেন এবং ভাবেন যে আমি যেটা করি কেউ বুঝতে পারেন না। উনি গাছেরও খাবেন তলারও খাবেন, ওখানে ইন্ডি ইন্ডিজোটে থাকবেন, এখানে ইন্ডিজোটের যারা শেয়ার হোল্ডার কার্যত তাদেরকে উনি পাত্তা দেবেন না। এটা হচ্ছে একেবারে স্বার্থপরের একটা পলিটিক্স, যে আমি সব জায়গায় খাবো, সবাই আমার পেছনে থাকো। এখন আবার উনি হয়তো কোথাও বুঝতে পেরেছেন হাওয়া খুব খারাপ, মনে হচ্ছে সরকারটা আসবে না, সুতরাং আমি যদি এখন সরকারে থাকবো বলি তাহলে যারা সরকারে নতুন করে আসবে যদি তাদের আবার আরও কড়া নজরে পড়ে যায়, হাওয়া খুব খারাপ, ভাইপোর তো ওই অবস্থা, যে কোনো সময় তুলে নেয় তুলে নেয় অবস্থা। সুতরাং আমাকে এখন একটা চালাকি অবস্থান নিতে হবে। এমন অবস্থান নেব যদি সত্যি যদি কখনো স্বপ্নের মতো যদি ইন্ডিজোট চলে আসে তখন বলবো আমি তো সাথেই ছিলাম, আপনাদের সঙ্গে তো আমি লড়ছি, আমি সারাক্ষণ বলে এসেছি, তাহলে আমার ওই ওইখানে জায়গাটা ঠিক হয়ে যাবে। আর যদি না আসতে পারে তখন আমি ওই যে সরকারটা আসবে নতুন করে মোদী সরকার, তার কড়া আর অতিরিক্ত কড়া নজরে পড়বো না, কারণ আমি বেশি বিরোধিতা করিনি, আমি বেশি সাথে থাকার চেষ্টা করিনি ইন্ডিজোটের সঙ্গে, ফলে একটা বার্তা দেওয়া যাবে। এটা হচ্ছে একটা ডুয়েল রোল একটা প্লে করার চেষ্টা করছেন, খুবই চালাকি, ওভার চালাকি করছেন, কিন্তু এটা আমার মনে হয় সবাই বুঝতে পারছেন। আর যাই হোক, উনি যে কাজটা করেছেন, যেভাবে চলেছেন এবং এই সরকারটাকে যেভাবে চালাচ্ছেন, মানুষের মনের মধ্যে যে ক্ষোভটা তৈরি হয়েছে, উনি যদি কখনো এনডিএতে ঢোকার চেষ্টা করেন আর এনডিএ যদি ওনাকে নিয়ে নেয় কোনো কারণে পলিটিক্যালি, আমার মনে হয় সেটা সবথেকে বড় ধাক্কার হবে বাংলার মানুষের, একটা বড় মানুষের, বড় অংশের মানুষের, যারা এই সরকারটাকে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দেওয়ার পক্ষপাতী। সুতরাং তাদেরকে আবার জিইয়ে রাখার যদি কোনোভাবে চেষ্টা হয় এনডিএর তরফ থেকে, সেদিন সবথেকে বড় ধাক্কা কিন্তু বাংলার মানুষ খাবেন। আমার মনে হয় না এরকম কোনো জায়গা রয়েছে এনডিএ বা বিজেপি এতটা এরকম পথে যাবে, কারণ এনডিএ তার জায়গাতে, মানে বিজেপি তার জায়গাতে স্থির থাকলে এমনিতেই যেটুকু থাকবে ভোটের পরে সেটুকু শেষ হয়ে যাবে। উনি হয়তো চেষ্টা করবেন ওনার বাঁচার জন্য, যেটা আমি বুঝতে পারছি এখন থেকে সেই চেষ্টা চালানোর চেষ্টা করছেন। যেমন আজকে টিভি নাইনে ইন্টারভিউ দেওয়ার সময় উনি কিন্তু আর কোনো সংখ্যা বলছেন না, কদিন আগে পর্যন্ত সংখ্যা বলে গেছেন।
এখন কিন্তু উনি আর সংখ্যা বলছেন না, ফলে উনিও বুঝতে পেরেছেন হাওয়া কিন্তু খুব খারাপ। ফলে এখন ওই কাউন্টিং পর্যন্ত কর্মীদের মনোবল চাঙ্গা রাখার জন্য কিছু হয়তো বক্তব্য রাখছেন, কিন্তু যখনই দেখবেন যে রেজাল্টটা এরকমই হয়ে গেছে, দেখবেন তারপর উনি কী করেন, হয়তো বলবেন আমি এই রায় মানি না, যেমন হাইকোর্টের রায়টা মানি না বলেন, কিন্তু মানি না বললে তো হবে না। উনি তো নন্দীগ্রামের রায়ও মানেন না বলেছিলেন, কিন্তু শুভেন্দু অধিকারী তো এমএলএ তো এখনও রয়েছেন, উনি তো হাইকোর্টে চ্যালেঞ্জ করেছিলেন, তারপর তো ওই মামলাটা কেন কেন যে তোলেন না, ওঠে না জানি না। তো বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারী রয়েছেন, কী করতে পেরেছেন? এই যে হাইকোর্টের রায় মানব মানব না বলছেন, হাইকোর্টের রায় না মেনে সুপ্রিম কোর্টে না গিয়ে দেখি না ওবিসি সার্টিফিকেট কন্টিনিউ করুক না, দেখি আইন কেমন বাঁধতে পারে। সুপ্রিম কোর্টে না গিয়ে শুধু গায়ের জোরে মানব না বলবেন। সুতরাং মানব না বললে হয় না, না মানলে ধরে বেঁধে মানাতে হবে, আর না হলে নিজেকেই কোথাও ছুটে পালাতে হবে। তো এই হচ্ছে বিষয়। ওনার এরকম ডুয়েল রোল, বাঁচার চেষ্টা করছেন কোনোভাবে, আর কিছু না।
কোন কোন বিষয়গুলো মোদিজির পক্ষে গেছে বলে আপনার মনে হচ্ছে?
দেখুন, মোদি একটা যেটা তৈরি করেছেন, একটা জাতীয়তা বোধ তৈরি করতে পেরেছেন মানুষের মনের মধ্যে। এর আগে মানে দেশ আমাদের, ভারতবর্ষ সব ঠিক আছে, কিন্তু দেশ আমাদের, দেশের জন্য আমাদের মানে আলাদা নজর দিতে হবে, দেশকে ভালোবাসতে হবে, এই কনসেপ্টটা কিন্তু মোদিজির আমলে অনেক বেশি তৈরি হয়েছে, আর মোদিজি সেটা অনেকটা করতে পেরেছেন। দেশীয় সংস্কৃতি, তার মধ্যে অবশ্যই ধর্মীয় কালচারটাও পড়ে, সেটাকে অনেক বেশি তিনি তুলে আনতে পেরেছেন। রাম মন্দির অনেক দিনের একটা প্রতীক্ষা, তার অবসান ঘটিয়েছেন, তিনি উদ্যোগ নিয়েছেন। সরকার সেটা করেনি, কিন্তু উদ্যোগী ভূমিকায় যারা ছিলেন তাদের মধ্যে অন্যতম উনি। তো মোদি একটা বড় ফ্যাক্টর, মোদিজি মানুষের মধ্যে সে আবেগটা তৈরি করতে পেরেছেন। তো সেই জন্যে মোদির দল বিজেপি তার একটা বেনিফিট পেয়েছেন। বিজেপির এই যে ডেভেলপমেন্ট, সেখানে মোদির নিজস্ব ব্যক্তিত্ব, নিজস্ব ক্যারিশমা কিন্তু অনেকটা কাজ করেছে। মোদি একটা বড় মুখ, তার সঙ্গে তাদের কাজের ব্যাপারটাও আছে। তো এই সব কারণে কিন্তু আজকে বিজেপির এই রেজাল্ট। এখন বিজেপির বিরুদ্ধে দেখবেন ন্যাশনালি সেই অর্থে অ্যান্টি হাওয়া নেই। একটা সরকার দশ বছর চললো, তার ফলে সরকারের বিরুদ্ধে একটা হাওয়া কাজ করার কথা, কিন্তু সেই রকম কিন্তু নেই। আর একটা আবেগ এমন তৈরি করে ফেলেছেন মোদি, যার জন্য আজকে এই অবস্থা। আজকে দেখেছেন তো, মোদি একটা ধ্যান করবেন, সেটা নিয়েও বিরোধীরা প্রশ্ন তুলছেন যে কেন ধ্যান করতে যাবেন। না, অদ্ভুত বিষয়, কে ধ্যান করবেন, কে নামাজ পড়বেন, কেউ গির্জায় বসবেন, তার ব্যক্তিগত বিষয়। বলছেন কেন ধ্যান করবেন, আর ধ্যান করলেও কেন ছবি তুলবেন, তো ছবি তুলে কী সমস্যা? তার মানে কতটা ভাবছে বিরোধীরা যে মোদির মুখটা যদি দেখায় ধ্যান করছেন, তাহলে আমাদের ভোট সব চলে যাবে, আমাদের সমর্থন সব চলে যাবে। তার মানে মোদির নিজস্ব ব্যক্তিত্ব কোন জায়গায়, নিজের ইমেজ কোন জায়গায় নিয়ে গেছেন যে উনি একটা ধ্যান করবেন, সেটাতেও মানুষ প্রভাবিত হয়ে যাচ্ছেন। ফলে মোদি একটা বড় ফ্যাক্টর, যার জন্যই বিজেপির এই রেজাল্ট।
মোদি মোদি গভর্নমেন্ট মানে বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে বাংলায় ইডি সিবিআই দুর্নীতির মাথাগুলোকে কি ধরবে বলে আপনার মনে হয়, আসল মাথাগুলো?
ধরা তো আগেই উচিত ছিল, সেটা মোদি এলে অবশ্যই ভালো হবে, কারণ মোদিজি অলরেডি বলেছেন যে চার তারিখের পরে আমাদের এই এজেন্সি আরও অ্যাক্টিভলি কাজ করবে, অলরেডি বলে দিয়েছেন ছ মাসের মধ্যে ভূমিকম্প হবে। সুতরাং ভালো কাজ হবে। এবং এতদিন যেটা করছিল এ রাজ্যের শাসক, তাদের যেহেতু ক্ষমতা খুব স্ট্রং ছিল, সেজন্য ক্ষমতাকে মিসইউজ করতে পারত। কিন্তু এখন যদি রেজাল্টটা উল্টো দিকে চলে যায়, আর কিন্তু ক্ষমতাকে ওইভাবে কিন্তু ব্যবহার করতে পারবে না শাসক। ফলে এজেন্সি, এখন যেমন এজেন্সি কিছু করতে গেলে এজেন্সি এজেন্সির উপরে আক্রমণ হয়ে যাচ্ছে, এজেন্সির সমস্যায় পড়ে যাচ্ছে, ফলে সেই ক্ষমতাটা থাকবে না এজেন্সির উপরে আক্রমণ করা ইত্যাদি ব্যাপার। আর মানুষকে লেলিয়ে দেওয়ার যে বিষয়টা, মানুষ আর ওইভাবে ওই উস্কানিতে লাফিয়ে পড়বে না, যেমন সন্দেশখালিতে পড়েছিল। সুতরাং অনেক বেশি কাজ করতে সুবিধা হবে এজেন্সিকে। আর যে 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 ধরনের দুর্নীতির অভিযোগ সামনে এসছে, যদি এজেন্সি তদন্ত করতে পারে, কেউ বাড়িতে থাকবেন? এই যে পিসি ভাইপো এখন রয়েছেন, কীভাবে রয়েছেন? রক্ষা কবচ নিয়ে রয়েছেন। ভোটের সময় আমাকে ডাক ডাকা চলবে না, আবেদন করা হয়েছিল সুপ্রিম কোর্টে, অভিষেককে ডাকেনি। রক্ষা কবচ এই দশ তারিখে সামনে রেতে উঠে যাবে। আর পিসির যে রক্ষা কবচ, ওই মন্ত্রিসভাতে একটা ওইরকম প্রস্তাব পাশ করে অযোগ্যদের চাকরি বাঁচানোর চেষ্টা করা হয়েছিল, সেটাও সুপ্রিম কোর্ট স্টে রেখেছে ষোলোই জুলাই পর্যন্ত। তো সবাই তো স্টে নিয়ে আছেন সবাই তো। এবং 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 পিসির ক্ষেত্রে বলা হয়েছিল যে প্রয়োজন হলে কাস্টডিতে নিয়ে যারা করবে, মন্ত্রিসভাতে ওই রকম প্রস্তাব পাশ হয় কি করে? ফলে সবাই তো রক্ষা কবচ নিয়ে আছেন। তো রক্ষা কবচ যদি উঠে যায়, আর যে ধরনের অভিযোগ সামনে এসছে, যদি সঠিক তদন্ত হয় ঠিক মতো করে এবং ঠিকভাবে করতে পারে এজেন্সি, তো জেল তো নিশ্চিত, জেল তো নিশ্চিত।
অসংখ্য ধন্যবাদ দাদা।